আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Muslim television Ahmadiyya London studio থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের MTA বিশ্ব জামা'তী সংবাদ। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আয়াদুল্লাহ তাআলা বেনাসরিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মুবারক হতে জুমার খুতবা প্রদান করেন। সংবাদের শুরুতেই থাকছে হুজুর আনোয়ার আয়াদুল্লাহ তাআলা বেনাসরিল আজিজ প্রদত্ত জুমার খুতবার সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় তাহরিকে জাদিদের প্রকৃত মর্ম বিষয়ে আলোচনা করেন। হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ তাহরিকে জাদিদের ৯১তম বছরের সূচনার ঘোষণা প্রদান করেন।
खुदा ताला के फ़ज़ल से तहरीक जदीद का 90 वाला साल इख्तिताम को पहुँचा है और 91 साल में हम शामिल हुए हैं। अल्लाह ताला के फ़ज़ल से 17.98 मिलियन पाउंड की माली कुर्बानी की तौफ़ीक़ तहरीक जदीद में मिली jamaat को। गुज़श्ता साल से 7,79,000 पाउंड ज़्यादा है। ये मजमूई तौर पर सूरत हाल इस तरह है कि जर्मनी नंबर 1 पे है, बरतानिया नंबर 2 पे है, अमेरिका नंबर 3 पे, कनाडा नंबर 4 पे, फिर मिडल ईस्ट की jamaat है नंबर 5 पे, नंबर 6 पे भारत, 7 पे ऑस्ट्रेलिया, 8 पे इंडोनेशिया, फिर मिडल ईस्ट की एक jamaat है, फिर घाना है 10वें नंबर पे। अल्लाह ताला करे कि हम लोग हज़रत मसीह अलैहिस्सलाम की ख्वाहिशात के मुताबिक कुर्बानियों में बढ़ने वाले हों, माली कुर्बानियों में भी और अपनी रूहानी हालतों को बेहतर करते हुए चले जाने वाले भी हों, अपने ताल्लुक़ को अल्लाह ताला से बढ़ाने वाले भी हों, और सिर्फ माली कुर्बानियों में नहीं बल्कि हर हालत में हम अपना वो अमली नमूना पेश करें जो एक हकीकी मुसलमान का नमूना है। और जब ये होगा तो इंशाअल्लाह ताला हम jamaat की तरक्कियात को भी देखेंगे और पहले से बढ़कर हम कामयाबियाँ देखते चले जाएंगे इंशाअल्लाह। अल्लाह ताला के फ़ज़ल से अल्लाह ताला के फ़ज़लों को देखते चले जाएंगे और दुश्मन को नाकाम व नामुराद होता देखते चले जाएंगे। अल्लाह ताला वो दिन भी जल्द लाए कि हम ये दिन देखें। अल्लाह ताला उन सब लोगों को जिन्होंने माली कुर्बानियाँ की हैं इनको जज़ा दे, उनके अमवाल व नफूस में बरकत डाले और आइंदा हमेशा वो बेहतर से बेहतर रंग में अपनी ज़िंदगियाँ गुजारने वाले हों, अपनी औलादों से, अपनी नस्लों से आँखों की ठंडक पाने वाले हों और ख़ुद भी अल्लाह ताला के कुर्ब में बढ़ते चले जाने वाले हों। अल्लाह करे कि ऐसा ही हो।
আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং হুজুর আনোয়ার আয়াদুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের অনুমতিক্রমে অক্টোবরের শেষ সপ্তাহে খুদ্দামুল ahmadiyya এবং আতফালুল আহমদিয়ার বার্ষিক ইজতেমা ভারতের কাদিয়ানে অনুষ্ঠিত হয়। এ নিয়ে থাকছে আমাদের বিস্তারিত রিপোর্ট।
মহান আল্লাহর অশেষ কৃপায় এবং হজরত খলিফাতুল মসিহ খামেস সাইদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজের সদয় অনুমোদন ক্রমে অক্টোবরের শেষ সপ্তাহে ভারতের কাদিয়ানে বার্ষিক খোদ্দাম ও আতফাল ইজতেমা সফলভাবে অনুষ্ঠিত হয়। এবছর হজরত খলিফাতুল মসিহ খামেস আইদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ বার্ষিক জাতীয় ইজতেমার মূল প্রতিপাদ্য নির্ধারণ করেন ইসলাহ তথা চারিত্রিক সংশোধন। মোহতারাম সদর মজলিস খোদ্দামুল ahmadiyya সভাপতিত্বে ২৫শে অক্টোবর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দোয়ার পর খোদ্দামুল আহমদিয়ার পতাকা উত্তোলন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলকে হুজুরি আনোয়ার আইদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজের একটি বিশেষ বাণী পাঠ করে শোনানো হয়। এরপর খোদ্দাম ও আতফালের বার্ষিক প্রতিবেদন পেশ করা হয়। ৩ দিনব্যাপী এই ইজতেমায় খোদ্দাম এবং আতফালের জন্য বিভিন্ন তালিমি এবং ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর মূল লক্ষ্য ছিল অংশগ্রহণকারীদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব এবং উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করা। সমাপনী অধিবেশনে সভাপতিত্ব করেন মোহতারাম ওয়াকিল তামিল ও তানফিজ, ভারত, নেপাল, ভুটান। অধিবেশন চলাকালীন মোহতারাম ওয়াকিল সাহেব সেরা খোদ্দাম ও আতফাল মজলিসকে আলমেইনামি প্রদান করেন। এছাড়াও শীর্ষস্থানীয় ১০টি স্থানীয় মজলিস এবং ৫টি জেলা মজলিসকে সনদপত্রে ভূষিত করা হয়, যা হজরত খলিফাতুল মসিহ আল খামেস আইদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ একান্ত দয়াপরবশ হয়ে স্বাক্ষর করে দিয়েছেন। বিকন অফ ইউথ নামক একটি বিশেষ হলে বিভিন্ন কর্মশালা আয়োজিত হয়। এখানে বিভিন্ন আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা ও বক্তব্য প্রদান করা হয়। মোহতারাম ওয়াকিল সাহেব তামিল ও তানফিজ এই হল পরিদর্শন করেন এবং খোদ্দাম ভাইদের উৎসাহিত করেন। দোয়ার মাধ্যমে ৩ দিনব্যাপী এই ইজতেমা সমাপ্ত হয়।
ইউকে jamaat প্রথমবারের মতো ন্যাশনাল ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেন, যাতে সারা দেশ থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। এ নিয়ে থাকছে আমাদের বিস্তারিত রিপোর্ট।
ইউকেতে আমরা প্রথমবারের মতো রোমাঞ্চকর জাতীয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট প্রত্যক্ষ করছি। এখানে সারা দেশ থেকে খেলোয়াড়রা নিজেদের দক্ষতা, অধ্যবসায় ও খেলোয়াড় সুলভ মানসিকতা প্রদর্শনের জন্য একত্র হন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মজলিসি সেহত ইউকে সফলভাবে প্রথমবারের মতো জাতীয় ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে। সারা যুক্তরাজ্য থেকে ৩৮ জন খেলোয়াড় একক এবং ৩৫টি দল দ্বৈত প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতাটি নক আউট টুর্নামেন্ট হিসেবে খেলা হয়, যার ফলে কেবল বিজয়ীগণই পরবর্তী রাউন্ডে যেতে পারে। ইতোমধ্যে ডাবলস বিভাগে একটি গ্রুপ পর্বের খেলা হয়ে গিয়েছে।
প্রতিটি দলই ম্যাচে নিজেদেরকে প্রমাণ করার একাধিক সুযোগ পেয়েছেন। প্রতিটি গ্রুপ থেকে শুধুমাত্র শীর্ষ দুটি দল প্রি কোয়ার্টার ফাইনালে উঠেছে। প্রতিটি দল নকআউট রাউন্ডে তাদের জায়গা নিশ্চিত করার জন্য কঠোর লড়াই করছেন, যার ফলে প্রতিযোগিতা আরও তীব্র হয়েছে। প্রতিটি ম্যাচই তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল। খেলোয়াড়রা প্রতিটি সেটে তাদের সর্বাত্মক চেষ্টা করেছেন। তাদের আবেগ এবং প্রতিযোগিতামূলক মনোভাব খেলাকে আরও আকর্ষণীয় করে তোলে। সেমিফাইনালে সকল দলের মাঝেই ক্লান্তি ভর করেছিল। খেলোয়াড়রা কোর্টে বসে গভীরভাবে শ্বাস নিচ্ছিলেন, কিন্তু তারা হার মানতে নারাজ এবং চ্যাম্পিয়ন হবার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। একক ফাইনাল ছিল দুই প্রজন্মের মধ্যে মুখোমুখি প্রতিযোগিতা। একদিকে ছিলেন 50 বছরের অভিজ্ঞ কমর খান এবং অপরদিকে তরুণ প্রতিভা ফারহান আহমেদ। অভিজ্ঞতার সাথে তারুণ্যের তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখার জন্য সকল দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। পরিশেষে ফারহানের তারুণ্য কামার খানের অভিজ্ঞতার ওপর জয়লাভ করে, যা এই তরুণ খেলোয়াড়ের জন্য একটি স্মরণীয় বিজয় হয়ে থাকবে। ডাবলসের ফাইনাল ছিল দুই ভিন্ন প্রজন্মের জমজমাট লড়াই। একদিকে কমর খান এবং মুজাফফর উমরের অভিজ্ঞতায় সমৃদ্ধ দল, দুইজনই পাকা খেলোয়াড় এবং বহু বছরের অভিজ্ঞ এবং দক্ষ। তাদের মুখোমুখি হয়েছিল তরুণ এবং উদ্যমী জুটি ফারহান আহমেদ ও মাশহুদ মাহমুদ। ফাইনাল ম্যাচটি ছিল শক্তিশালী শট, চতুর কৌশল এবং উভয় পক্ষের অবিশ্বাস্য টিমওয়ার্ক দ্বারা পরিপূর্ণ একটি ম্যাচ। প্রত্যেক দর্শক তাদের ক্রীড়া নৈপুণ্য অত্যন্ত উপভোগ করেন। শেষ পর্যন্ত তারুণ্যই জয়ী হয়। ফারহান আহমেদ এবং মাশহুদ মাহমুদ সরাসরি সেটে জয়লাভ করেন। তাদের শক্তি এবং গতি কমর খান এবং মুজাফফর ওমরের অভিজ্ঞতাকে ডিঙিয়ে যেতে সক্ষম হয়। এটি অত্যন্ত ভালো এবং আনন্দ ঘন টুর্নামেন্ট ছিল। এটি মজলিসে সেহেত ইউকে আয়োজিত প্রথম টুর্নামেন্ট এবং আমি এই টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি ডাবল এবং সিঙ্গেল উভয়ই জিতেছি এবং আমি অত্যন্ত আনন্দিত। ব্যবস্থাপনা সত্যিই ভালো ছিল। টুর্নামেন্ট নিয়ে কারও নেতিবাচক প্রতিক্রিয়া ছিল না, তাই এটি দুর্দান্ত এক অভিজ্ঞতা। ফাইনাল ম্যাচটি পরিকল্পনা অনুযায়ী হয়নি, তবে আমরা আরও ভালো দলের কাছেই হেরেছি। তারা তাদের পারফরম্যান্সের দিক থেকে সত্যিই ভালো খেলেছে। ওরা অনেক ভালো খেলোয়াড়। ফারহান ভালো খেলোয়াড় এবং মাসুদ তার সেরা খেলাটাই খেলেছেন। আমার খুব ভালো লাগছে এবং আমি আশা করি ভবিষ্যতে এই ধারা বজায় রাখব এবং আরও বেশি লোককে ব্যাডমিন্টন খেলার জন্য আনতে পারবো। টান টান উত্তেজনাকর ফাইনালের পর নায়েবে আমির সাহেবের সভাপতিত্বে একটি সমাপনী অনুষ্ঠান হয়। আহসান মকসুদ সাহেব টুর্নামেন্ট নিয়ে সংক্ষিপ্ত প্রতিবেদন উপস্থাপন করেন। প্রথম জাতীয় ব্যাডমিন্টন টুর্নামেন্টের আনুষ্ঠানিক সমাপ্তির আগে দোয়ার মাধ্যমে চ্যাম্পিয়ন এবং ফাইনালিস্টদের সম্মান জানিয়ে বহুল প্রত্যাশিত ট্রফি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
গত সপ্তাহে লন্ডনে হিউম্যানিটি ফার্স্ট ইন্টারন্যাশনাল একটি সভার আয়োজন করে। এ নিয়ে থাকছে আমাদের বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
লন্ডনে গত সপ্তাহে হিউম্যানিটি ফার্স্ট ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিভিন্ন দাতব্য সংস্থার সাথে একটি ইভেন্ট আয়োজন করে। সেখানে আইভরি কোস্টের সমাপ্তপ্রায় একটি স্বাস্থ্যসেবা প্রকল্পের আপডেট সকলের সামনে উপস্থাপন করা হয়। ভাইস চেয়ারম্যান নাসির দিন এই অনুষ্ঠানটির উদ্দেশ্য এবং মানব সেবায় আন্তর্জাতিকভাবে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার গুরুত্ব বর্ণনা করেন।
আজ আমরা এখানে যুক্তরাজ্য এবং বিশ্বব্যাপী আমাদের দাতব্য সংস্থার জন্য একটি প্রকল্পের আপডেট নিয়ে এসেছি। আমাদের আবেদজান শহরের কাছে দক্ষিণ আইভরি কোস্টে অবস্থিত Masroor centre for health care প্রকল্পটির প্রায় সম্পূর্ণ হবার পথে। আমরা কাজটি এগিয়ে নিচ্ছি এবং দাতাদের অনুদান বাড়াতে উৎসাহিত করার চেষ্টা করছি। বিশ্বের 70টিরও বেশি দেশে হিউম্যানিটি ফার্স্ট ইন্টারন্যাশনালের শাখা রয়েছে। মাসরুর সেন্টার ফর হেলথ কেয়ারের এই বিশেষ প্রকল্পটি হিউম্যানিটি ফার্স্ট ইন্টারন্যাশনালের অধীনেই সম্পূর্ণ হচ্ছে।
মাজেদ খান, যিনি হিউম্যানিটি ফার্স্টের হাসপাতাল প্রকল্পগুলির নেতৃত্ব দেন, তিনি প্রকল্পের সমাপ্তির জন্য প্রয়োজনীয় সময় এবং অর্থের সংস্থান সম্বন্ধে বলেন।
এই প্রকল্পের প্রাথমিক পরিকল্পনা 2021 সালে তৈরি করা হয়েছিল। একই বছরের শেষের দিকে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করি। এই পর্যায়ে প্রায় 90% নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা চিকিৎসার জন্য প্রয়োজনীয় গ্যাস ইনস্টলেশন, শীতাতপ নিয়ন্ত্রণ প্রভৃতি স্থাপন করছি। এরপরে আমরা অর্ডার করা সরঞ্জামগুলির জন্য অপেক্ষা করব। এটি একটি 30 শয্যার সুবিধা বিশিষ্ট হাসপাতাল। আমরা আশা করি আগামী বছরের শেষ নাগাদ রোগীদের জন্য হাসপাতালের দরজা উন্মুক্ত করা যাবে ইনশাল্লাহ।
আফ্রিকায় হিউম্যানিটি ফার্স্টের প্রথম বড় আকারের স্বাস্থ্যসেবা সুবিধা হিসেবে এই কেন্দ্রটি সংস্থার জন্য একটি অবিস্মরণীয় মাইলফলক। মাজেদ খান এই মহাদেশে এবং হিউম্যানিটি ফার্স্টের জন্য এই মিশনের তাৎপর্য তুলে ধরেন।
এটি হিউম্যানিটি ফার্স্ট কর্তৃক আফ্রিকার প্রথম প্রধান স্বাস্থ্যসেবা উদ্যোগ। আফ্রিকায় আমাদের অন্যান্য ছোট হাসপাতাল আছে, কিন্তু বড় আকারের একটিও হাসপাতাল নেই। হিউম্যানিটি ফার্স্টের এটি দ্বিতীয় স্বাস্থ্যসেবা উদ্যোগ। প্রথমটি নাসের হাসপাতাল এবং এটি হলো দ্বিতীয় হাসপাতাল।
কেন্দ্রটি পরের বছর খোলার জন্য পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। হিউম্যানিটি ফার্স্ট ইন্টারন্যাশনাল আশাবাদী যে দাতাদের কাছ থেকে অব্যাহত সমর্থন এই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে সাহায্য করবে। আফ্রিকায় হিউম্যানিটি ফার্স্টের প্রথম বড় আকারের স্বাস্থ্যসেবা সুবিধা হিসেবে এই কেন্দ্রটি বিশ্বব্যাপী ahmadiyya জামাতের উন্নতির লক্ষ্যে একটি মাইল ফলক এবং একটি নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে।
এরই সাথে শেষ হচ্ছে এই সপ্তাহের আন্তর্জাতিক জামাতি সংবাদ। সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা মন্তব্য থাকলে আপনারা আমাদের লিখতে পারেন jamaatnews.mta.tv এই ঠিকানায়। সবাইকে আবারও শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।